লামডিং–বদরপুর রেল রুটে পাহাড়ে আবারও ধসের কারণে সাময়িকভাবে বন্ধ রয়েছে ট্রেন চলাচল। রেলওয়ে সূত্রে জানা গিয়েছে, লামডিং ও ঝাটিঙ্গা স্টেশনের মধ্যবর্তী একটি পাহাড়ি অঞ্চলে ভূমিধসের এই ঘটনাটি ঘটেছে। এতে ওই রুটে ট্রেন চলাচল বিঘ্নিত হয়েছে। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করতে জোর কদমে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ট্র্যাক মেরামতের কাজ চলছে। খুব শীঘ্রই পুনরায় ট্রেন চলাচল শুরু হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। ধর্মনগর রেলওয়ে স্টেশনের ট্রাফিক ইন্সপেক্টর কিংশুক সাহা জানান, যাত্রীদের যাতে বেশি দুর্ভোগ পোহাতে না হয় সে বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছেন। বিকল্প ব্যবস্থার কথাও বিবেচনা করা হচ্ছে। উল্লেখ্য, এই রুটটি উত্তর পূর্ব ভারতের একটি গুরুত্বপূর্ণ রেলপথ। পাহাড়ি অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগের কারণে এই ধরনের ঘটনা প্রায়ই ঘটলেও রেল কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ব্যাপারটা হচ্ছে লামডিং–বদরপুর হিল সেকশনে আপনার জাটিঙ্গা লামপুর যে স্টেশনটা আছে, একদম তার ঠিক সামনেই একটা ল্যান্ডস্লাইড বলতে পারেন, হিল ফেলিয়ার হয়েছে। জেনারেলি হিলের থেকে মাটি অনেকটাই এসে ট্র্যাকে পড়েছে। আহ, মোটামুটি একশো মিটার জায়গা, একশো মিটার জায়গার মধ্যে ল্যান্ডস্লাইড টাইপের হয়ে ট্র্যাক বন্ধ হয়েছে। গত সোমবারে হয়েছে। তো খুব জোরে সোরে কাজ চলছে এখন। অ্যাট প্রেজেন্ট জিএম স্যার, মালিগাঁওর যত চিফ অফিসার আছে ওনারা, ডিভিশন লেভেলের ডিআরএম স্যার নিজে কন্টিনিউ সাইটেই বসে আছে, কন্টিনিউ কাজ চলছে, দিন রাত মিলে কাজ চলছে। হোপফুলি মানডে সানডে পর্যন্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। এই সানডেতে হোপফুলি কাজ কমপ্লিট হয়ে যেতে লাগে, যেভাবে কাজ চলছে ওই স্ট্যাটাস হিসাবে, ডিভিশন র্যাঙ্কের অফিসারের হিসাবে মোটামুটি এই সানডে নাগাদ কাজ কমপ্লিট হয়ে যেতে লাগে।
এদিকে রাস্তায় ধস পড়ায় দূরপাল্লা সমস্ত ট্রেন চলাচল বন্ধ করে রাখা হয়েছে। শুধুমাত্র লোকাল ট্রেন চলাচল করছে। রবিবারের মধ্যেই মাটি সরিয়ে নেওয়া হবে বলে জানিয়েছেন রেল কর্তৃপক্ষ। Bureau report, Riddhi network.